অনেক মেয়েদের পাশাপাশি ছেলেদেরও পা ফাটার সমস্যা থাকে, আর আমার এই ভিডিওটি তাদের জন্য। আজ আমি আপনাদের দেখাবো মমের সাথে শুধুমাত্র একটি উপাদান মিশিয়ে কিভাবে আপনি আপনার পা ফাটা দূর করতে পারবেন, আর এটাকে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই রেমেডিটা আপনার পা ফাটা দূর করতে 100% কাজ করবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জানার জন্য। আর এর জন্য প্রথমেই দরকার মম, যা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর এই রেমেডিটা তৈরির জন্য আমার দরকার মমের গুঁড়া। আমি কিছুটা মমকে আগে থেকেই গুঁড়া করে রেখেছি। এরপর দরকার সরিষার তেল, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। আর এই সরিষার তেল পা ফাটা রোধ করতে অত্যন্ত কার্যকর। সরিষার তেল ফাটা ত্বকে ময়েশ্চার লক করে, এতে করে শুষ্কতা দূর হয়ে যায়, তাই পা ফাটাও বন্ধ হয়। এবার একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে 1.5 টেবিল চামচ সরিষার তেল নিন। এরপর আমি এতে দিব হাফ টেবিল চামচ মমের গুঁড়া। এবার এটাকে একটু মিক্স করে নিন। ফ্রেন্ডস, আপনি চাইলে এটাকে এইভাবেই ব্যবহার করতে পারেন, কিন্তু ডাবল বয়লার প্রসেসের মাধ্যমে মোমটাকে মেল্ট করে নিলে এটা ব্যবহারে সুবিধা হবে এবং এর কার্যকারিতাও বেড়ে যাবে। তাই আমি এটাকে মেল্ট করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনি গরম পানির পাত্রে এই বাটিটা রেখে খুব সহজেই মোমটাকে মেল্ট করতে পারবেন। আর এটাকে যেহেতু সংরক্ষণ করতে পারবেন, তাই আপনি আরও বেশি করে তৈরি করতে পারেন। ফ্রেন্ডস, মোমটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার এর থেকে বাটিটাকে সরিয়ে নিব। এরপর এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিন। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটাকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পাগুলোকে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর এই মিশ্রণটাকে আপনার ফেটে যাওয়া গোড়ালির উপর ঠিক এইভাবে ভালো করে অ্যাপ্লাই করে নিন।
অ্যাপ্লাই করার পর পরিষ্কার মোজা পরে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনি আপনার পাকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ঠিক এইভাবে 2 থেকে 3 বার ব্যবহারেই আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর ব্যবহারে আপনার পা ফাটা অনেকটাই কমে আসবে এবং আপনি পাবেন মসৃণ ও সুন্দর পা। আর নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার পা ফাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবং এই মিশ্রণটিকে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, পা ফাটার সমস্যায় থাকলে এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে আপনি 100% রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিন্তু কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। ভালোর পাশাপাশি সব কিছুরই ক্ষতিকর দিক রয়েছে। আর তাই এই ভিডিওতে আমি রসুনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। রসুন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক, তাই এটা শরীরের মধ্যে থেকে নানা ধরনের ব্যাকটেরিয়াকে দূর করে দেয়। উচ্চ রক্তচাপ এবং যক্ষ্মার মতন রোগকেও প্রতিরোধ করে ফেলে। এটা আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দেয়। তাছাড়া যৌন ক্ষমতা বৃদ্ধিতেও রসুনের কোনো জুড়ি নেই। প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া রসুন খেলে আপনি নানা ধরনের সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। নিয়মিত 1 থেকে 2 কোয়া রসুন খেলে ক্যান্সারের কোষ জন্মাতেও বাধা সৃষ্টি করে। তাছাড়া ঠান্ডা, জ্বর, চোখ ও দাঁতের যত্নেও রসুনের কার্যকারিতা কিন্তু কোনো অংশে কম নয়। এত সব গুণাগুণ থাকা সত্ত্বেও অতিরিক্ত রসুন খাওয়া এবং কিছু কিছু মানুষের জন্য রসুন খাওয়ার ব্যাপক ক্ষতি রয়েছে, যা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না। আর তাই আমি আপনাদেরকে জানাবো অতিরিক্ত বা কাদের রসুন খাওয়া একদম ঠিক নয়। অতিরিক্ত পরিমাণে রসুন খেলে ত্বকের মধ্যে জ্বালা হতে পারে, তাছাড়া ত্বকের মধ্যে নানা ধরনের দাগেরও সৃষ্টি হতে পারে। রসুন অ্যালিনেস নামক এক ধরনের এনজাইম বহন করে, যা ত্বকের মধ্যে দাগের সৃষ্টি করে দেয়। এমন অনেকেই রয়েছেন যারা রসুনের পেস্ট তৈরি করে মুখের মধ্যে লাগান, কিন্তু এটা ত্বকের জন্য ব্যাপক ক্ষতিকর। আপনার ত্বক জ্বলে যেতে পারে এবং ত্বকের মধ্যে সাদা সাদা দাগের সৃষ্টি হতে পারে। তাছাড়া অ্যালার্জির অন্যতম কারণের মধ্যে কাঁচা রসুনও একটি। তাই যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা অতিরিক্ত কাঁচা রসুন খাবেন না। মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার। অত্যাধিক পরিমাণে রসুন রান্নায় ব্যবহার করলে এটি লিভারের ক্ষতির কারণ হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হলেও একটি গবেষণা অনুযায়ী লিভারের বিষাক্ততার কারণ হলো অতিরিক্ত পরিমাণে রসুন খাওয়া। অধিক মাত্রায় রসুন খেলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়।
যারা ওয়ারফারিন, ক্লোপিডোগেল এবং অ্যাসপিরিন ওষুধ খান তারা অতিরিক্ত পরিমাণে রসুন খেলে রক্ত পাতলা হয়ে রক্তপাত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাছাড়া ডায়রিয়ার অন্যতম একটি কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় রসুন খাওয়া। এর মধ্যে উপস্থিত সালফার পেটের গ্যাসের সমস্যা বাড়িয়ে দেয়, তাই ডায়রিয়ায় আক্রান্ত রোগীদের রসুন খাওয়া থেকে দূরে থাকা উচিত। অনেকেই হয়তোবা জানেন না অতিরিক্ত রসুন খেলে রক্তপাত বেড়ে যায়, তাই নির্ধারিত সার্জারির আগে এবং পরে 2 থেকে 3 সপ্তাহ রসুন খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। তাছাড়া বাচ্চাদের জন্য অতিরিক্ত রসুন খাওয়া খুবই বিপজ্জনক। কিছু গবেষণায় দেখা যায় অতিরিক্ত পরিমাণে রসুন বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। মুখে দুর্গন্ধের অন্যতম একটি কারণ হচ্ছে রসুনের মধ্যে থাকা সালফার। বিশেষজ্ঞরা বলছেন এই সালফার মুখের মধ্যে দুর্গন্ধের সৃষ্টি করে দেয়, যা অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই রসুন খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। নিয়মিত কাঁচা রসুন খেলে অত্যাধিক পরিমাণে ঘাম হওয়ারও সম্ভাবনা থাকে। কাঁচা রসুন খেলে অনেকেরই মাইগ্রেনের সমস্যা বেড়ে যেতে পারে, তাই দিনে 1 থেকে 2 কোয়ার বেশি রসুন খাওয়া উচিত নয়। গর্ভবতী নারীদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে লেবার পেন বা প্রসব বেদনা বেড়ে যেতে পারে। শিশুদেরকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদেরও রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এটা দুধের স্বাদ পাল্টে দেয়। তাছাড়া দুধের মাধ্যমে শিশুর পেটে গিয়ে তা জ্বালার সৃষ্টি করতে পারে। বেশি পরিমাণে রসুন খেলে রক্তচাপ কমে যায়, যার ফলে নিম্নচাপের সমস্যাও দেখা দিতে পারে। খালি পেটে কাঁচা রসুন খেলে বুক জ্বালা, বমি বমি ভাব ও বমিও হতে পারে। একটি প্রতিবেদনে বলা হয় রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা পাকস্থলীতে অস্বস্তি সৃষ্টি করতে পারে, তাই সেক্ষেত্রে রসুন খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। তাছাড়া নারীদের যৌনাঙ্গে প্রদাহের চিকিৎসা চলাকালে রসুন থেকে দূরে থাকতে হবে, কারণ রসুন নারীর যৌনাঙ্গের সংবেদনশীল টিস্যুতে অস্বস্তি সৃষ্টি করে দেয়। তাই আপনি যদি রসুন খাওয়ার ফলে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে রসুন খাওয়া বন্ধ করে দিন। আর যাদের রসুন খাওয়াতে কোনো সমস্যা হয় না তারা দিনে 1 থেকে 2 কোয়ার বেশি রসুন খাবেন না, তা না হলে সেটা আপনার নানা ধরনের সমস্যা সৃষ্টি করে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।